I, uh, C K Gomes, Chairman Director of Saint Christopher Mission School, on behalf of Saint Christopher Mission School, I wish my school guardians, children, and all my West Bengal friends, well-wishers, parents, a very happy Christmas and a bright, prosperous New Year two thousand twenty-five.
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
গঙ্গাসাগর মেলা উপলক্ষ্যে তীর্থযাত্রীদের জন্য অস্থায়ী শিবিরের উদ্বোধন করলেন মেয়র বিধান উপাধ্যায়। এদিন আসানসোলের মেয়র ও বিধায়ক বিধান উপাধ্যায় বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডুবুরডিহি চেকপোস্টের সামনে পার্কিং লটে অস্থায়ী শিবিরের ফিতা কেটে উদ্বোধন করলেন। আসানসোল পৌর নিগমের ব্যবস্থাপনায় ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এই শিবিরের উদ্বোধন হলো। মকর সংক্রান্তি উপলক্ষে রাজ্যের লোকেরাও সাগর মেলা দেখতে এবং অন্যান্য রাজ্য থেকেও মানুষজন আসেন স্নান করতে। রাস্তায় চলাকালীন আগত পুণ্যার্থীদের জন্য টয়লেট ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তিনি আরও বলেন, আসানসোল পৌর নিগমের দলের কাউন্সিলররা এই শিবিরে পুণ্যার্থীদের স্বাগত জানাতে সর্বক্ষণ উপস্থিত থাকবেন। আজকের এই অস্থায়ী শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি থানার আইসি কৃষ্ণেন্দু দত্ত, কুলটি ট্রাফিক আইসি চিন্ময় মণ্ডল, চৌরঙ্গি ফাঁড়ি in charge Kartik Chandra Bhuin, deputy mayor Wasimul Haque, mayor in council Indrani Mishra, Gurudas Chatterjee, councillor Chaitanya Majhi সহ আরও অন্যান্য দলীয় কর্মী ও আধিকারিকগণ।
ম্যাম একটু এদিকে তাকাবো ম্যাম।
ডক্টর দেবাশিস সরকার, ডক্টর দেবাশিস সরকার আপনি সামনে আসুন।
হ্যাঁ।
এটা এক্সচেঞ্জ রুম, চেঞ্জিং রুম আছে, এটা চেঞ্জিং।
মহিলা কাউন্সিলর এখানে ডিউটি করবে তো?
চলো টেন্টে বসে চলো চা খাও। গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং উদ্যোগে আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ঝাড়খণ্ড বর্ডার এবং আমাদের পশ্চিমবঙ্গ ঢোকার কাছে ডুবুরডি চেকপোস্টের কাছে আমাদের একটা গেট করা হয়েছে, welcome gate করা হয়েছে, সুস্বাগতম গেট, এবং তার পাশে টেন্ট করা হয়েছে। সেখানে ডক্টর অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে পানীয় জলের অ্যারেঞ্জমেন্ট আছে, চা কফির অ্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া মহিলাদের জন্য আলাদাভাবে এখানে থাকার মানে থাকার, বস্ত্র চেঞ্জ করার, টয়লেট সমস্ত সম্পূর্ণ আলাদা। মহিলারা এখানে কিন্তু আলাদাভাবে এখানে থাকতে পারবে এবং পুরুষদের জন্য কিন্তু আলাদাভাবে টয়লেট অ্যারেঞ্জমেন্ট, আলাদা থাকার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমি সমস্ত পুণ্যার্থীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে সুস্বাগতম জানাচ্ছি এবং এই সরকার, মা মাটি মানুষের সরকার, যেভাবে সবসময় মানুষের সাথে থেকে কোনো ধর্ম নয়, জাত নয়, সমস্ত যেটা মানব ধর্মের প্রধান প্রধানটাই হচ্ছে কিন্তু মানব মানুষ সেবা করা, মানব সেবা করা, যেটা কিন্তু আমাদের যারা বিভিন্ন মনীষীরা আছে, যাদের উক্তি আছে যে মানুষের সেবার মাধ্যমে কিন্তু ভগবানকে পাওয়া যায়। তো মানব সেবা যে ব্রতী, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সেটা বলছেন এবং আমরাও আসানসোল কর্পোরেশন চেষ্টা করছি মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকার।
রবি টুডুকে পুষ্পস্তবক সম্বর্ধনা করছেন আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক।